পশ্চিমবঙ্গ তথা সারা দেশের কৃষক বন্ধুদের krishak I D card, farmer I D card দেওয়ার ঘোষণা করা হয়েছে। আর ভারতের কৃষকদের জন্য কেন্দ্র সরকার এক নতুন যুগের সূচনা করতে চলেছে। কৃষকদের আর্থিক উন্নতি এবং সরকারি প্রকল্পের সুবিধা সহজে পৌঁছে দিতে এবার চালু হতে যাচ্ছে ডিজিটাল krishak card. এই pm kisan আইডি কার্ডের মাধ্যমে কৃষকরা সরাসরি সরকারি প্রকল্পগুলোর সুবিধা পাবেন, যার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বছরে ছয় হাজার টাকা অনুদান। krishak id card কি এবং এর সুবিধা কি? এই ডিজিটাল krishak id card হবে আধার লিঙ্ক এবং এটি অনলাইনে সংরক্ষিত থাকবে। ফলে কৃষকদের জমির তথ্য, ফসলের বিবরণ, পশু সম্পদ সম্পর্কিত তথ্য সহজেই সংরক্ষণ করা যাবে। এটি কৃষকদের জন্য একটি বহুমুখী পরিচয়পত্র হিসেবে কাজ করবে, যা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সংযুক্ত থাকবে। krishak id card এর সুবিধা: এই কার্ডের মাধ্যমে কৃষকরা নিম্নলিখিত সুবিধাগুলি পাবেন। ছ হাজার টাকা বার্ষিক অনুদান, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, কৃষক ক্রেডিট কার্ডের সুবিধা যা কৃষকদের কম সুদে ঋণ পেতে সহায়তা করবে, ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়ার সুবিধা যা ফসলের সঠিক মূল্য নির্ধারণে সহায়ক হবে। সরকারি প্রকল্পগুলোর তথ্য এক জায়গায় পাওয়া যাতে কৃষকদের আবেদন প্রক্রিয়া সহজ হয়। ডিজিটাল পদ্ধতিতে কৃষি উপকরণ কেনার সুযোগ যা কৃষকদের জন্য আধুনিক প্রযুক্তির দ্বারা উন্মুক্ত করবে। কৃষক আইডি নাম্বার কীভাবে পাবো? দু হাজার সাতাশ সালের মধ্যে এগারো কোটি কৃষককে কৃষক আইডি প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার দু হাজার সাতাশ সালের মধ্যে এগারো কোটি কৃষককে এই ডিজিটাল krishak card প্রদান করার লক্ষ্যমাত্রা নিয়েছে। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কৃষকরা ইতিমধ্যে এই কার্ডের সুবিধা পেতে শুরু করেছেন। অন্যদিকে আসাম, ওড়িশা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গ এই প্রকল্প এখনও পরীক্ষামূলকভাবে পর্যায়ে রয়েছে। krishak bandhu আইডি কীভাবে পাবো? সরকারি উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে বিশেষ শিবিরের মাধ্যমে কৃষকদের রেজিস্ট্রেশন করা হবে। এছাড়া অনলাইনের মাধ্যমেও কৃষকরা এই আইডির জন্য আবেদন করতে পারবেন। কৃষকদের শুধুমাত্র আধার কার্ড, জমির দলিল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য জমা দিতে হবে। এই কার্ড পেতে নিচের পদ্ধতি অনুসরণ করুন। কেন্দ্রীয় সরকারের কৃষক সহায়ক সাইটে যেতে হবে। কৃষকদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। যাচাই করার জন্য মোবাইলে ওটিপি পাঠানো হবে। ওটিপি না পেলে ভবিষ্যতে লগ ইনের জন্য পিআইএন অর্থাৎ পিন সেট করতে হবে। মোবাইল নম্বরে কৃষক আইডি হয়ে যাবে এবং পিন পাসওয়ার্ড হয়ে যাবে। এরপর সমস্ত তথ্য লগ ইন করে জানতে পারবেন। সরকারের যাচাইয়ের পর এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। তাহলে বুঝতে পারলেন কৃষকদের জন্য নতুন একটি কার্ড চালু হচ্ছে, যার নাম krishak card অর্থাৎ ফার্মার আইডি কার্ড চালু হচ্ছে। এই কার্ড করলে আপনি পাবেন pm kisan প্রকল্পের ছ হাজার টাকা বছরে। যারা এই কার্ড করবেন না তারা pm kisan প্রকল্পের টাকা পাবেন না। আর pm kisan প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে krishak id card করতে হবে। krishak id card কীভাবে করবেন, কোথায় করবেন, সবই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।